নমস্কার, স্বদেশে ঘরকন্না একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আমি রাখি, চলে এসেছি আজ নতুন একটা ব্লগ নিয়ে। আজ শুক্রবার, আজ জুন মাসের সাতাশ তারিখ। এখন সকাল আটটা মতো বাজে। আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি অমরনাথে যাওয়ার উদ্দেশ্যে। আর আমাদের গাড়ি বুক করা ছিল, এই যে গাড়ি এসে গেছে, গাড়িতে উঠে গেছে আমরা সবাই মিলে। আমরা যাব কলকাতা স্টেশনে। কলকাতা স্টেশন থেকেই আমাদের আজকের ট্রেন। আমাদের ট্রেন টাইম এগারোটা পঁয়তাল্লিশ, তাই জন্যই এত সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়া।
আমরা এখন চলে এসেছি, এটা হচ্ছে কলকাতা স্টেশন। কলকাতা স্টেশন থেকে আজকের আমাদের ট্রেন। এই যে আমাদের টিম সব, আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, এই ট্রেনেই আমরা যাব। কলকাতা তো জম্মু তাওয়া এক্সপ্রেস। এখন কলকাতা স্টেশনে দাঁড়িয়ে আছি, আর এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেন ছাড়বে। আর আমাদের সঙ্গে কতজন আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে সবাই আমাদের সঙ্গে, এই প্রভু নিয়ে যাচ্ছে আমাদের।
ট্রেন একদম তার টাইম মতো এগারোটা পঁয়তাল্লিশেই ছেড়ে দিয়েছে। আজকে কলকাতা স্টেশন থেকে আমাদের রওনা, যাব জম্মু তাওয়াই স্টেশন। আজ সাতাশ তারিখ জুন মাসের, আর আজ তো রথযাত্রা, আপনারা সবাই জানেন। রথের দিন আমরা বেরিয়ে পড়েছি বাবা অমরনাথের উদ্দেশ্যে। জম্মুতে পৌঁছাবো আমরা উনত্রিশ তারিখে। ট্রেনের মধ্যে আমাদের দুদিন থাকতে হবে।
কলকাতা স্টেশন থেকে সবেমাত্র ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
এই যে আমাদের ট্রেন এখন চলে এসেছে দক্ষিণেশ্বর স্টেশনে। ফার্স্ট দাঁড়াবে দক্ষিণেশ্বর স্টেশন, এখানে ওই কিছুক্ষণ দাঁড়াবে, তারপরে আবার ট্রেনটা ছেড়ে দেবে।
দক্ষিণেশ্বর থেকে ট্রেন ছেড়ে দিল। এখানে ওই এক মিনিট কি মতো মনে হয় দাঁড়ালো, তারপরে এই যে ট্রেন ছেড়ে দিয়েছে দক্ষিণেশ্বর থেকে। হ্যাঁ,
আমরা কতজন আছি ট্রেনের মধ্যে আপনাদের তাদের সাথে একটু পরিচয় করে দিই। এই যে আমার মাসি, দুই মাসি আছে, আর এটা আছে মাসির মেয়ে, আর এদিকে আমার বান্ধবী, আর ওদিকে এক মাতাজি আছে। আমরা সবাই যাব অমরনাথে।
এই যে ট্রেন এখন চলে এসেছে দুর্গাপুর স্টেশনে। এখানেও ট্রেন কিছুক্ষণ দাঁড়াবে, তারপরে আবার এখান থেকে বেরিয়ে যাবে।
এই যে ধানবাদ স্টেশন চলে এসেছে। হ্যাঁ, গুড মর্নিং সবাইকে। এখন সকাল আটটা মতো বাজে। ওই যে রাম মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, ওই স্টেশন ময় পুরো বানর। সে কই খাচ্ছে? ওই আসতে ছুটে ছুটে। অযোধ্যা ধাম স্টেশন। ওই তো সবাই ফল দিচ্ছে। ওই ভয় লাগছে আবার ট্রেন যদি আসে। ওই দেখো, ওই দেখো, এই ট্রেন আসে যদি। ট্রেনে বসে আছি, এই সবে অযোধ্যা পার হলাম। আজকেরও সারাদিন আমরা ট্রেনে থাকবো। প্রচন্ড হাওয়া। ট্রেনের মধ্যে খাবার, পান্তা, কাঁচা লঙ্কা, আলু মাখা। এটা আমার ছোট মাসি, এটা বান্ধবী, এটা আমাদের এক মাতাজি। মাতাজি দেখি, মাতাজির মুখটা দেখো কি সুন্দর লাগছে তিলকের জন্য।
বন্ধুরা, আজ আমাদের ট্রেনে দ্বিতীয় দিন। আমরা সবেমাত্র অযোধ্যা ধাম স্টেশন পার হলাম। আর অযোধ্যা স্টেশন থেকেই আমরা ট্রেনের মধ্যে থেকেই অযোধ্যার যে মন্দিরের চূড়া আছে সেটা আমরা দর্শন করেছি। আর আপনাদেরকে এবার বলি যে কিভাবে আপনারা কলকাতা থেকে সরাসরি জম্মুতে পৌঁছাবেন। আপনারা সরাসরি জম্মুতে যেতে গেলে কলকাতা থেকে তিনটি ট্রেন যায়। একটা যায় হাওড়া থেকে হিমগিরি এক্সপ্রেস, আর কলকাতা স্টেশন থেকে জম্মু তাওয়াই এক্সপ্রেস যায়, আর আরেকটা যায় শিয়ালদা থেকে হামসফর এক্সপ্রেস। এই এই ধরুন এই ট্রেনগুলোতে না আপনাদের পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ ঘন্টা লেগে যেতে পারে। এবং শিয়ালদা থেকে যে হামসফর এক্সপ্রেস জম্মু তাওয়ায় যায়, এই ট্রেনটা কিন্তু সপ্তাহে একদিন ঘুরে থাকে, সেটা হলো সোমবার করে। বন্ধুরা, আপনারা যারা প্লেনে যেতে চাইছেন তারা কলকাতা থেকে সরাসরি শ্রীনগরে এয়ারপোর্টে নামবেন। শ্রীনগর থেকেই ওখানে আপনারা চলে যাবেন পেহেলগাম বা বালটাল, দুদিক দিয়েই কিন্তু অমরনাথ যাত্রা হয়।
এই যে আমরা এখন লখনৌ স্টেশনে ঢুকছি। লখনৌ স্টেশনে এখন ট্রেন কিছুক্ষণ দাঁড়াবে। লখনৌ, এখানে জল, খাবার, যে কোনো জিনিসপত্র আপনারা কিনে নিতে পারেন, কারণ ট্রেন এখানে দাঁড়াবে অনেকক্ষণ।
এই যে লখনৌ স্টেশনে ট্রেন দাঁড়িয়ে, লখনৌ স্টেশন, টাটা। এটা লখনৌ জংশন, উত্তরপ্রদেশের রাজধানী তো লখনৌ। এখানে কিন্তু প্রচন্ড গরম।
এখন প্রায় রাত হয়ে গেছে, চলুন আপনাদের সাথে আবার কাল সকালে দেখা হবে। গুড মর্নিং সবাইকে। আজ আমাদের ট্রেনে তৃতীয় দিন, আজ আমরা ট্রেন থেকে নামবো। ট্রেনটা প্রথমে একটু লেটই ছিল, কিন্তু এখন ট্রেন দেখুন ভীষণ ছুটছে, মোটামুটি টাইমে নামিয়ে দেবেই মনে হচ্ছে। আজ উনতিরিশ তারিখ, আমরা সাতাশ তারিখ ট্রেনে উঠেছিলাম, আজ উনতিরিশ তারিখে নামবো।
ট্রেনের মধ্যে সবাই এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছে, কারণ এবার ট্রেন থেকে সবাই নামবে, একটু টাইম আছে, তাই জন্য সবাই দুপুরের খাবারটা খেয়ে নিলাম। এরপরে আর কটা স্টেশন পরেই জম্মু এসে গেছে। আমরা এখন জম্মুতে ঢুকে গেছি, যেখানে আমাদের কোনো আর নেটওয়ার্ক নেই। আমরা গিয়ে আজকে বিকালে নতুন সিম তুলবো, তারপরে সব বাড়ির সবার সঙ্গে কথা বলতে পারবো। এটা আমরা জম্মুর মধ্যে ঢুকে গেছি। বাইরে জায়গাটা কেমন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা জম্মুতে চলে এসেছি, এই ট্রেনে আমরা এসেছি। দুদিনের জার্নির পরে জম্মুতে চলে এসেছি। আমাদের তো সিম সব বন্ধ, কোথাও ফোন করতে পারছি না। আজকে সিম তুলবো বিকালে, হোটেল নেবো, থাকবো, তারপরে আপডেট দিতে পারবো। তো টাটা বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়বো। এই যে জম্মু স্টেশন।
এই যে জম্মুতাই, এটা হলো জম্মুতাই স্টেশন। আমরা এখন কটা বাজে দেখো, এখানে এখন একটা আঠেরো মতো বাজে। আমরা জম্মু স্টেশনে নেমে পড়েছি। আমরা আছি এখন জম্মু স্টেশনে। এই হলো আমার ছোট মাসি, ইনি হঠাৎ চলে এসেছে কোনো প্ল্যান ছাড়াই। এনার ভাগ্যে অমরনাথ দর্শন ছিল তাই। আর সামনে যাচ্ছে আমার এই মাসি। এখানে এখন একটা আঠেরো মতো বাজে, আমরা জম্মু স্টেশনে নেমে পড়েছি।
आठ तीन एक शून्य जम्मू तवी संबलपुर एक्सप्रेस जम्मू तवी से चलकर अमृतसर दिल्ली जंक्शन के रास्ते संबलपुर को जाने वाली प्लेटफॉर्म क्रमांक एक पर खड़ी है। May I have your attention?
আমরা এখন জম্মু স্টেশনের বাইরে চলে এসেছি। সামনেই আপনারা প্রচুর খাবারের দোকান এবং হোটেল একটু আগিয়ে গেলেই পেয়ে যাবেন। আমরা আগে গিয়ে হোটেল নেব, যেহেতু দুদিনের ট্রেন জার্নি। আর আমরা কেউ বাড়ি থেকে অনলাইন registration করে আসিনি, তাই আমাদের এখানে হোটেল নিয়ে দুটো দিন থাকতে হবে। সবাই registration কমপ্লিট করব, তারপরেই আমরা যেতে পারবো। তো চলুন আমরা যেখানে হোটেল নেওয়া হয়েছে সেখানে এগিয়ে যাই। এই যে সবাই এখন আমরা হোটেলের রুমে চলে এসেছি। একদম হোটেলটা স্টেশন থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ। চলুন হোটেলটা কেমন আপনাদের সাথে একটু শেয়ার করি।
এখন বিক্রম হোটেলের সামনে, চলুন ভিতরে আমরা যাই, ওখানে হোটেল ওনারের সাথে কথা বলে নেওয়া যায়। এই যে বিক্রম হোটেল, বড় করে লেখা। এই যে হোটেলের ওনার, হোটেলের ওনার সঙ্গে কথা বলে নেবো। ভাইয়া, यहाँ पर रूम मिलता है?
जी जी मिलता है जी।
आपका यहाँ सबसे अच्छा रूम कौन सा है? कितने प्राइस है उनका?
प्राइस हमारे पास हज़ार से लेकर पंद्रह सौ रुपया, अठारह सौ, दो हज़ार रुपया।
Starting price?
Single bedroom seven hundred.
आपका एक रूम हमें देख सकते हैं?
जी।
ओके।
अभी सॉरी, अभी तो रूम पैक है, अवेलेबल कोई नहीं है।
अवेलेबल नहीं है। ओके।
हाँ, तो पैक है।
हम लोग जो रूम पर है वो रूम थोड़ा मैं वीडियो कर लेता हूँ।
हाँ देखो।
ठीक।
हाँ
आपका कांटेक्ट नंबर यहाँ पर दे दूँ?
हाँ बिल्कुल दे सकते हो।
आपका नाम?
मोहन शर्मा।
शर्मा। होटल का नाम?
Hotel Vikram.
Okay, thank you.
ji.
Room সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, আপনারা ফোন করে আগে বুক করতে পারেন। এই যে
এই যে রুমগুলো দেখুন, একদম সুন্দর ব্যবস্থা আছে। সিঙ্গেল বেডরুম স্টার্টিং হচ্ছে সেভেন হান্ড্রেড, আর টু বেডরুম একসাথে নিলে পনেরোশো থেকে দু হাজার বিভিন্ন রকমের আপনারা রুম পেয়ে যাবেন। এবং বাথরুমেরও গিজারের ব্যবস্থা আছে, আর এসিরও ব্যবস্থা আছে। আপনারা এসি রুম চাইলেও এসিও নিয়ে নিতে পারেন। এই দেখুন বাথরুমে একটা সুন্দর আয়নাও আছে। জম্মুতে আপনারা এইরকম রেঞ্জের মধ্যে বা এর থেকে কমেও আপনারা রুম পেয়ে যাবেন। স্ক্রিনে আমি এই হোটেলের নাম্বারটা দিয়ে দিলাম। এখন আমরা চলে এসেছি হোটেলের ছাদের উপরে। এখান থেকে কিন্তু জম্মুর শহরটা কিন্তু উপর থেকে অনেকটা দূর পর্যন্ত দেখা যায়। আর হোটেলটা দেখুন একদম রাস্তার পাশে, আপনাদের গাড়িরও কোনো সমস্যা হবে না।
উপরে এখন আমাদের রান্না চলছে এবং আমরা এখানে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে চলে যাব আমরা সিম তুলতে, কারণ এখানে তো সবাই সিম বন্ধ হয়ে গেছে, শুধু যারা পোস্টপেড কানেকশান আছে তাদেরই একমাত্র সিমটা চালু আছে। আর আমাদের সিম তো পুরো বন্ধ, তাই এখান থেকে আগে গিয়ে আমাদের সিম তুলে নিতে হবে। এখন আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, যাব জম্মু স্টেশনের পাশে। সবাই আমরা একটা করে ফোনের সিম তুলে নেব।
এই যে আমরা নতুন সিম তুলতে চলে এসেছি। এখানে তিনশো টাকা করে নিচ্ছে, একটা করে সিম নিয়ে নিচ্ছি, কারণ আমাদের সিমটা তো বন্ধ হয়ে গেছে, কারোর সঙ্গে কথা বলতে পারছি না। এখানে এসে কিন্তু প্রথম কাজ আগে একটা সিম তুলে নেওয়া সবাইয়ের জন্য। এটা
একদম জম্মু স্টেশনের পাশেই এই যে সুপার মার্কেট আছে, এর মধ্যেই কিন্তু বাঁধা দোকান থেকেই আপনারা সিম নেবেন, কোনো ফুটে বা কোনো আদার্স সাইটে কোথাও থেকে সিম নেবেন না। সিম তুলে নিয়ে চলে এসেছি এখন হোটেলের রুমে। আর আজ আমাদের তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, তার কারণ হলো কাল ফার্স্ট ভোরে আমাদের রেজিস্ট্রেশনের জন্য লাইন দিয়ে দাঁড়াতে হবে। আজ জুন মাসের তিরিশ তারিখ। আজ হোটেলের রুম থেকে আমরা ভোর পাঁচটার সময় বেরিয়ে পড়েছি। তার কারণ হলো অমরনাথ দর্শন করার আগে আমাদের সবাইয়ের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে, তবেই আমরা বাবার কাছে যাওয়ার সুযোগ পাবো। আর রেজিস্ট্রেশন করতে গেলে সবাইয়ের এখানে আধার কার্ড লাগছে অরিজিনাল। আর আপনারা বন্ধুরা, আমরা তো রেজিস্ট্রেশন করে যাইনি, তার জন্য এখানে এত লাইন দিয়ে কষ্ট করতে হচ্ছে। যারা অনলাইনে রেজিস্ট্রেশন করে যাবেন তাদের আর এইরকমভাবে লাইন দিয়ে কষ্ট করে রেজিস্ট্রেশনের জন্য অপেক্ষা করতে হবে না। আমরা বাড়ি থেকে মেডিকেল চেক আপ করেই গিয়েছিলাম, কিন্তু রেজিস্ট্রেশনটা করে যাওয়া হয়নি, কারণ সবার একই ডেট পড়ছিল না। আর এই যে দেখুন গেটের বাইরে কি লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে আছে, ওরা এখনও ভিতরে ঢুকার সুযোগই পায়নি। আমরা যেহেতু পনেরো জন গিয়েছি, তাই পনেরো জন আর একই দিন একই ডেট পড়ছিল না, তাই জন্য ওখানে গিয়ে আমাদের রেজিস্ট্রেশন করতে হচ্ছে। আর এদিকে অবস্থাটাই দেখুন, প্রশাসন কোনো কন্ট্রোলই করতে পারছে না, এত ভিড় হয়েছে। ছেলেদের তো মারাত্মক ভিড় এবং ওদেরকে মারধরও করছে। বাবার কাছে যাওয়ার জন্য কত কষ্টই না করতে হচ্ছে, কি অবস্থা দেখুন ভিড়। বন্ধুরা, আপনারা যারা আসবেন, এই যে বিল্ডিংয়ে হচ্ছে, এটা হচ্ছে সরস্বতী ভবন। এখানে কিন্তু অনলাইনে রুম বুক করা যায়। যারা অনলাইনে রুম বুক করে ওই অফিসের মধ্যে আছে তাদের কিন্তু রেজিস্ট্রেশনের জন্য এত লাইন দিয়ে কষ্ট করতে হবে না, তারা কিন্তু ওখান থেকে রেজিস্ট্রেশনটা পেয়ে যাবেন। এখন বারোটা মতো বাজে, আমরা লাইনে দাঁড়িয়ে আছি। এখন আমরা জানতে পারলাম যে আমরা পেহেলগাম থেকে উঠবো, সেই রুটের কোনো হচ্ছে যে পার্চি আমাদের দিচ্ছে যে কাগজটা, যেটা দিলে আমরা যার পারমিশন পাবো সে কাগজই নেই। তাই আমরা দাঁড়িয়ে আছি। আর আর আজকের আমাদের হবে না, আজ আমাদের ফিরে যেতে হবে, আবার কাল ভোরে এসে লাইন দিতে হবে। আবার ভাবছি কাল ভোরে আর আসবো না, আজ রাতেই এসে আমরা লাইন দেবো।
টিকিট করছিল কিন্তু টিকিট সব বন্ধ হয়ে গেছে, আমরা টিকিট পাইনি, সব চলে যাচ্ছি। রাত দুটো থেকে লাইন দিয়ে আছি, এত লোক লাইন দিয়ে আছে চারিদিকে।
এই যে অফিস, পুরো গেট বন্ধ করে দিয়েছে, আমরা সব চলে যাচ্ছি। রাস্তা যেখানে সেখানে এই সে ব্যাগ রেখে কেউ হোটেল নেয়নি, সব লাইন দিয়ে রাত দুটো থেকে ছিল, কেউ টোকেন পায়নি। আবার কালকে সকাল সাতটা থেকে টোকেন দেবে।
সবাই আমরা চলে এসেছি এখন হোটেলের রুমে। আর এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এখন ঘড়িতে কটা বাজে সেটাই আপনাদেরকে দেখাই।
বন্ধুরা, এখন এখানে বিকেলবেলা, আর টাইমটা আপনাদের দেখিয়ে দিই কটা। এই যে সাতটা ছ সাঁইত্রিশ, এখন হচ্ছে বিকাল। এখন আমরা আছি জম্মুতে। জম্মুতে এই এই টাইমটা বিকাল টাইম, আর যেটা আমাদের ওখানে সন্ধ্যা হয় ছটা, এখানে সন্ধ্যা হয় রাত আটটা সাড়ে আটটার দিকে। আমি টাইম এখন টাইমটা তোমরা সবাই দেখো, আর আকাশটা দেখো, পুরো একদম ফ্রেশ পরিষ্কার, রাস্তায় গাড়ি যাচ্ছে, কোনো অন্ধকার এখনো হয়ে আসেনি, পুরো বিকাল এটা। এই যে টাইমটা দেখুন। এই যে আজকের রাত এখন নটা বাজে, বেরোচ্ছি রেজিস্ট্রেশনের জন্য। এই যে ছোলা ভিজিয়ে নিয়েছি, আর রেজিস্ট্রেশনের জন্য লাগবে আধার কার্ড, সব কিছু ডকুমেন্টস নিয়ে নিয়েছি। এখন গিয়ে এখন জম্মু স্টেশনের কাছাকাছি আমরা রেজিস্ট্রেশনের জন্য ওখানে লাইন দেবো রাত নটা থেকে। আর কালকে সকাল সাতটা থেকে আমাদের রেজিস্ট্রেশনের যে টোকেন ওটা দেবে কালকে সকাল সাতটা। আর রেজিস্ট্রেশনের টোকেন দিচ্ছে সরস্বতী ভবনে। আপনারা যারা আসবেন সরস্বতী ভবনে রুম নেবেন, ওর একটা সুবিধা পাবেন। সরস্বতী ভবনে ওখানে যারা রুম নেবে তাদের আগে টোকেন দেবে, তাদের অত লাইন দিয়ে কষ্ট করতে হবে না। তাই যারা এখনও আসেননি জম্মুতে অমরনাথ যাত্রার জন্য, তারা আগে এসে সরস্বতী ভবনে রুম নেবেন। ওগুলো বেশিরভাগ অনলাইনে বুকিং হয়, আমাদের জানা ছিল না। ওটা অনলাইনে বুকিং করে আসবেন, দেখবেন রুম পেয়ে যাবেন, ওখান থেকেই টোকেন দিচ্ছে। আমরা রাত নটা বাজে এখন বেরিয়ে পড়ছি, কালকে সকাল সাতটায় আমাদের টোকেন দেবে। আজকে তো আমরা ফেরত এসেছি, টোকেন পাইনি। বাইক নিয়ে যাচ্ছে, রোলার নিয়ে যাচ্ছে, এত লোক সন্ধ্যা থেকে সব লাইন দিয়ে বসে আছে। কালকে সকাল সাতটায় কাউন্টার খুলবে। হ্যাঁ।
এখন কি অবস্থা সবার দেখুন, সবাই আমরা লাইন দিয়ে বসে আছি, আর সামনেটা এইভাবে কাঁটা তার দিয়ে ঘিরে দিয়েছে। এইভাবে কাঁটা তার দিয়ে ঘিরে রাখলে এতে তো আরও বিপদ, সবাই যখন ঠেলাঠেলি করবে ওখানেই পড়ে গিয়ে মানুষের হাত পা কেটে যাবে। তো যাই হোক, এইভাবে ব্যারিকেড দিয়ে রেখেছে এবং ওখানে আর্মি পুলিশ সবাই আছে। আর এদিকে দেখুন বৃষ্টি হচ্ছে, যে যা বসার জায়গা এনেছিলাম সেগুলো সবাই মাথায় দিয়ে আমরা বসে আছি এইভাবে কষ্ট করে, কারণ এই লাইন ছেড়ে গিয়ে যদি একবার উঠে যাই তখন কিন্তু আর আমরা রেজিস্ট্রেশনের লাইনটা পাবো না। একে আমরা একদিন ফিরে গেছি, আজকের আমাদের রেজিস্ট্রেশনের টোকেন নিতেই হবে। তাই জন্য এত কষ্ট করে আমরা পুরো সারা রাত সবাই এইভাবে বসে আছি।
এবছর জুলাইয়ের তিন তারিখ থেকে অমরনাথ যাত্রা শুরু হয়ে যাচ্ছে, আর আমরা রেজিস্ট্রেশন করব চার তারিখে উপরে ওঠার জন্য। অবশেষে চলে এসেছি আমি ভিতরে। সবার প্রথমে আজ আমার লাইন, আর কেউ ভিতরে আসতে পারেনি, তাই সবাইয়ের কাগজগুলো আমাকেই রেডি করতে হবে। আজ জুলাই এক তারিখ, মঙ্গলবার। অবশেষে আজকের আমরা পেহেলগাম দিয়ে ওঠার জন্য টোকেনটা হাতে পেলাম। আজ জুলাই মাসের দু তারিখ, আজ হলো বুধবার। আজকের আমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হলো। এই রেজিস্ট্রেশন কমপ্লিট হলো মানে আমরা উপরে যাওয়ার পারমিশন পেলাম। এই যে একটা কার্ড দিয়ে দিয়েছে, এটা গলায় ঝুলিয়ে উপরে উঠতে হবে। আমাদের ওঠার ডেট আছে চার তারিখ।
আমাদের কার্ড হয়ে গেছে, এই যে কার্ড, এই কার্ড পেয়ে গেছি, মানে এবার আমরা উপরে উঠবো। আর এই আমরা কজন এসেছি।
বন্ধুরা, এখন আমি চলে এসেছি হোটেলে। আজ আমাদের জম্মুতে লাস্ট নাইট, কারণ কাল আমরা ভোর ভোর বেরিয়ে যাব পেহেলগামের উদ্দেশ্যে। কারণ আমাদের চার তারিখে উপরে ওঠার ডেট আছে, আর কাল তিন তারিখ, কাল গিয়ে আমরা পেহেলগামে নাইট স্টে করব, তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।